সীমান্তবর্তী কুর্শাহাট উচ্চ বিদ্যালয়ে আধুনিকতার ছোঁয়া, বার্ষিক ক্রীড়ার মঞ্চে উদ্বোধন স্মার্ট ক্লাসরুম ও স্কুল অ্যাপের। সীমান্তবর্তী ও প্রত্যন্ত এলাকাতেও যে শিক্ষার আধুনিকীকরণ সম্ভব তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল কোচবিহারের কুর্শাহাট উচ্চ বিদ্যালয়। গত একুশে জানুয়ারি বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিনে একগুচ্ছ অত্যাধুনিক পরিষেবার উদ্বোধন করা হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের হাত ধরে আনুষ্ঠানিক সূচনা হয় smart classroom, digital attendance system, নিজস্ব স্কুল অ্যাপ এবং একটি ভেষজ উদ্যানের। কুর্শাহাট উচ্চ বিদ্যালয়টি একদম সীমান্ত লাগোয়া একটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত, তা সত্ত্বেও পঠন পাঠনের মানোন্নয়নে পিছিয়ে নেই এই স্কুল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা বিদ্যালয়ের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। তারা জানান, একটি হাই স্কুলের পরিকাঠামো কতটা উন্নত হতে পারে তার উদাহরণ এই বিদ্যালয়। স্মার্ট ক্লাসরুম ও ডিজিটাল উপস্থিতির ব্যবস্থা ছাত্রছাত্রীদের পড়াশোনায় আরও আগ্রহী করে তুলবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ সরকার বলেন, দু হাজার একুশ সালে আমি যখন এই বিদ্যালয়ে যোগ দিই তখন চক ডাস্টার বা বসার বেঞ্চের মতো ন্যূনতম পরিকাঠামোর অভাব ছিল। সেখান থেকে আজ ম্যানেজিং কমিটি ও সকলের সহযোগিতায় আমরা স্কুলকে ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে যেতে পেরেছি। চকডাস্টারের যুগ পেরিয়ে আজ স্কুলে স্মার্ট ক্লাসরুম ও স্কুল অ্যাপ চালু হলো, সাথে ভেষজ উদ্যানও তৈরি করা হয়েছে। অভিভাবকদের সহযোগিতা পেলে এই বিদ্যালয় আগামী দিনে আরও অনেক দূর এগিয়ে যাবে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা আরও জানান, দিনহাটার মতো জায়গায় স্কুলে নিজস্ব অ্যাপ ও ডিজিটাল অ্যাটেন্ডেন্সের ব্যবস্থা সত্যি অভিনব। স্কুলের এই আধুনিকীকরণ প্রক্রিয়ায় খুশি পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক সকলেই। শিক্ষা দপ্তরের আধিকারিক এবং এলাকার বিশিষ্টজনেরাও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
বলেন স্যার।
আজ কুর্শাহাট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তার শুভ উদ্বোধন হয়ে গেছে। এই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এখানে বিদ্যালয়ের আধুনিকীকরণ অর্থাৎ স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল অ্যাটেন্ডেন্স সঙ্গে ভেষজ উদ্যান, এই কয়েকটি প্রকল্প একই সঙ্গে উদ্বোধন হলো। কুর্শারহাট একটা প্রান্তিক অঞ্চল, সেই এলাকায় একটি হাই স্কুলের কত বড় সুন্দর পরিবেশ থাকলে পরে, বিদ্যালয়ের মধ্যে ভালো পরিবেশ থাকলে পরে যে সে যেখানেই হোক একটা ভালো উদ্যোগ নেওয়া যায়, তার একটা উদাহরণ কুর্শাহাট উচ্চ বিদ্যালয়কে দেখতে পেলাম। মাস্টারমশাইদের অনলস প্রচেষ্টা, বিশেষ করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, ওনারা ওনার নিরলস প্রচেষ্টা এবং ম্যানেজিং কমিটির সকল সহযোগিতায় উনি আজকে যে বিদ্যালয়ের আধুনিকীকরণ সঙ্গে ছাত্রছাত্রীদের সেই ব্যবস্থার সঙ্গে যে তাদের পরিচয় করাতে চলছেন, এর জন্য আমার শিক্ষা দপ্তরের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। বিদ্যালয়ের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পরিবেশ ছাত্রছাত্রীদের মধ্যে উপহার হিসেবে তুলে দেওয়ার জন্য।
স্যার, আপনি কিছু একটু বলুন।
यहाँ पे अभी जो स्कूल में जो एनुअल sports डे है, इस अवसर पे जो स्कूल ने जो इनिशिएटिव लिया है स्कूल को डिजिटल प्लेटफॉर्म पे लाने के लिए, जिसमें जोर दिया है स्मार्ट क्लासरूम और स्मार्ट अटेंडेंस सिस्टम दिया है, उसके बाद में किचन गार्डन दिया है, उसके बाद में अब स्कूल का ऐप, सो ये सब जो डिजिटलाइजेशन प्लेटफॉर्म पे स्कूल को लाने के लिए ये सब का इनोवेशन किया गया है। तो हम उम्मीद करते हैं कि जो इसका स्कूल का जो अथॉरिटी है, स्कूल का जो स्कूल को जिस मंच पे, जिस प्लेटफॉर्म पे लेके जाने के लिए कोशिश कर रहे हैं, हम उम्मीद करते हैं इसमें कामयाब रहेगा। और स्कूल के बच्चों को जो जिस तरह का शिक्षा प्रदान करना चाहते हैं, स्कूल के प्रिंसिपल सर है, उन्होंने जो इनिशिएटिव लिया है, तो हम उम्मीद करते हैं कि इनिशिएटिव में आगे बढ़ेंगे। तो हम इसको ऑल the best करना चाहते हैं। Thank you.
আজকের দিনটা নিয়ে বলেন কিছু।
না, ভালো লাগলো, সমস্ত উদ্যোগটাই ভালো। সবথেকে ভালো লাগলো হচ্ছে এই যে একটা ক্লাসরুম উদ্বোধন হলো, এটাকে কাজে লাগাতে হবে। আমি আশা করছি যে আমাদের এআই সাহেব এখানে আছেন, তারা যদি দিনহাটা টোটাল সাব ডিভিশন মিলে এরকম অভিজ্ঞ শিক্ষক দিয়ে এটা পরিচালনা করেন, তাহলে কানেকশন করে আমরা কিন্তু আমাদের শিক্ষক সমস্যার হাত থেকে কিছুটা রেহাই পাবো। এবং সমস্ত প্রোগ্রামটাই খুব ভালো, এরকম হোক। এই প্রত্যন্ত অঞ্চলে এইসব হচ্ছে। এই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষক আছে, তার সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, মানুষদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই স্যার আছেন, আমাদের bank ম্যানেজার সাহেব আছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
কেমন লাগলো আপনাকে উদ্বোধন করে?
আমি এই বিদ্যালয়ে দু হাজার একুশ সালে জয়েন করি। জয়েন করার পর থেকে বিদ্যালয়ের প্রত্যেকটি বিষয় নিয়ে ভীষণভাবে চিন্তিত ছিলাম। আস্তে আস্তে দেখছি পড়ার ইচ্ছা থাকলে করা যায়। যদিও বিদ্যালয়টি অত্যন্ত ভারতবর্ষের শেষ সীমানায় একটা প্রত্যন্ত এলাকায় সীমান্তবর্তী স্কুল। এই স্কুলে আমি যখন জয়েন করি তখন চক ডাস্টার ছাড়া টিএলএম বলতে কিচ্ছু ছিল না, না ছিল বেঞ্চ ঠিকঠাক মতো, না ছিল ক্লাসরুমের পরিকাঠামো, বসার জায়গা পর্যন্ত ছিল না। এরকম একটা পরিস্থিতি থেকে ধীরে ধীরে আমি আমার ম্যানেজিং কমিটির সভাপতি মহাশয়ের পরামর্শক্রমে আজকে স্কুলকে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রয়াস চালিয়ে গিয়েছি। তারই হয়তো আজকে উদ্বোধন হলো school apps, digital system, smart classroom, ভেষজ বাগান। আমি আশা করছি আমাদের পরিচালন কমিটি এবং এলাকার অভিভাবকদের সহযোগিতায় আমাদের বিদ্যালয় আরও অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এই আশা রাখছি।
ধন্যবাদ।